গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলায় দেখো আমি রান্নাঘরের থেকে ভিডিও শুরু করছি। সকাল সকাল রান্না হবে পিসির জন্য, আজকে নিরামিষ হবে, পনির দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে এদিকে পেঁপে আলু মামনি কেটে দিয়ে গেছে, আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। আর আমাদের জন্য হবে এখানে ডিম আলু সিদ্ধ করা, ডিম আলুর ঝোল, আর একটুখানি হাফ আম ছিল, সেই আম দিয়ে চাটনি হবে। সব কিছু রান্নার জিনিসপত্র গুছিয়ে নিয়ে একেবারে রান্নায় বসে পড়েছি। কড়াইতে একটু সাদা তেল গরম করে পনিরগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবো। আমি এতটাও লাল করি না, আজকে একটু লাল লাল করেই ভেজেছি। পনিরগুলো যখন ভাজা হয়ে যাবে আমি তুলে রেখে ওই তেলের মধ্যে আর কোনো তেল টেল কিচ্ছু দিইনি, ওই তেলে সামান্য একটু জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁপে আলুটাকে হালকা করে ভেজে নেবো। একদম হালকা করে ভাজবো, কড়া করে ভাজবো না। আর যেহেতু মশলাপাতি সেরম যাবে না, ওই জন্য একটুখানি আদা নিয়ে আমি কুড়িয়ে দিয়েছি। কোনো বাটা মশলা তো দেবো না, কেননা পিসিও ঝাল খেতে পারে না, রায়ানও বেশি ঝাল খেতে পারে না। এবার আদাটাকে খুব ভালো করে মানে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জিরে, হলুদ আর নুন, মানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আর যেহেতু শুকনো মশলা তাই অল্প একটু জল দিয়ে আলু পেঁপেটাকে খুব সুন্দর করে কষিয়ে গরম জল দেওয়ার আগে দিয়ে দেবো তোমার পনিরগুলো। পনির দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম জল। আর ঝোলটা একটু বেশি রাখবো, যেহেতু পিসির আর রায়ান দুজনেরই একটু ঝোল দরকার, ওই জন্য ঝোলটা একটু বেশি রাখবো। আর তোমার মিষ্টির জন্য সামান্য একটু জাগরি পাউডার দিয়েছিলাম, তাও বেশি দিইনি, একদম সামান্য। আর গতকাল আমার ছেলের শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য একটু হালকা পাতলাই ঝোল ওর মানে ওর জন্য আমি রান্না করে দিচ্ছি। পেঁপে আলু পনিরের তরকারি আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এর মধ্যে আর কিচ্ছু দেবো না। আর এদিকে আমি হচ্ছে চা বসিয়ে দিয়েছি, আমাদের জন্য একটু দুধ চা। চা হয়ে গেলেও আমরা খেয়ে দিয়ে আসছি একেবারে পরে ডিমের ঝোল নিয়ে। এই যে সকালবেলায় মামুনি ঠাকুর ভোগ দিয়েছিল কাজু আর কিশমিশ, এটাই খাবো এখন। তারপরে এই যে চা করেছি, চা খাবো। আর বিস্কিট। বলো।
গুড মর্নিং বন্ধুরা, এই আমি পুজো টুজো দিয়ে আসলাম। ও পুজো দেবে না, ও রান্নায় চলে গেছে, আমি পুজো দিয়ে আসলাম। আর চা করে চা করলো, এই চা খাবো এখন, খেয়ে আবার কাজে লেগে যাব। অনেক কাজ আজকে, কালকে বৃহস্পতিবার, আজকে সব ঠাকুরের বাসন টাসন মাজবো, ঠাকুর ঘর গুছাবো, ঘরে ঝুল হয়েছে সেটা ঝাড়বো, ঝেড়ে তারপরে ওর অন্য কাজ।
এইদিকে ডিমের ঝোলের আলুটা আমি ভাজতে বসিয়েই দিয়ে গেছিলাম, দিয়ে চাটা খেয়ে এসেছি। এদিকে ভাজা হচ্ছে। আর মামুনি এদিকে একটু সকালবেলা বললো টক ডাল করবে, রায়নের বাবাই খেয়ে যাবে, রায়ানও খাবে, ওই জন্য একটু ডাল সিদ্ধ বসালো। আর এই যে আমটার কথা বলেছিলাম চাটনি হবে, এই আমটা দিয়ে টক ডাল হবে, ওই জন্য এই ডাল বসানো হয়েছে সিদ্ধ। জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা যখন হালকা নরম হয়ে যাবে তখন মশলা দিয়ে দেবো। টমেটোটা দেখো বেশ নরম হয়ে গেছে, এবার এর মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এর মাঝখানে নুন আর হলুদও আমি দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে মুসুরির ডালটা সিদ্ধ হয়ে গেছে, মামুনি আম দিয়ে গেছে আর একটু তেঁতুল দিয়ে গেছে, এই যে তেঁতুল। এবার একটু পরে গরম জল বসিয়েছি, তারপর গরম জল দিয়ে দেবো। আর একটু এর মধ্যে তো নুন হলুদ আগেই দিয়ে দিয়েছে।
এইদিকে দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর আজকে একটু তেলটা কমই দিয়েছি, গরম পড়ে গেছে, একটু তেলটা কমই খাবো ভাবছি। তা এই দেখো ভেজে রাখা ডিম আর আলু আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আমি আগে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষিয়েছি, কিন্তু ডিম আলু দিয়ে আরেকটু সময় কষিয়ে তারপরে দিয়ে দেবো গরম জল। একটু পাতলা ঝোলই করবো, এই ডিমের ঝোল আমাদের বাড়ি সবাই পাতলাই পছন্দ করে, ওই জন্য একটু পাতলা পাতলা ডিমের ঝোল করবো। আর এইদিকে দেখো মামুনি হচ্ছে জল দিয়ে দিয়েছে টক ডালের জন্য, এটা রাইনের বাবাই সকালে খেয়ে যাবে, ও ভালো খাবে, বরং অন্য কিছুর থেকে এই টক ডাল দিলে বেশি ভালো খাবে। এইদিকে ডিম আলুটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল, দিয়ে কিছু সময় ফোটাবো। একটু পাতলা করবো বলেইছি, ওই জন্য একটু জলটা বেশি দিচ্ছি। দিয়ে কিছু সময় ফুটিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আগে আমি হচ্ছে ডিমের ঝোলে ঘি দিতাম, তো আজকে আর দেবো না, ভালোই গরম পড়ে গেছে, ওই জন্য ঘিটি অত দেবো না। আর এদিকে ডালটা তো হয়ে গেছে, এবার এই ফোড়ন দিয়ে নামিয়ে দেবো। একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নামিয়ে দেবো। একটু বলো good morning everyone.
Good
Everyone সকলে কেমন আছো?
খালা খাসি।
ভালো আছো?
হুম,
তোমার পেটু ব্যথা কমেছে বলে দাও, বলো
পেট ব্যথা কমেছে,
বলো আমার এই পেটু ব্যথা করছিল।
পেটে খোঁচা মরেছিল।
বাই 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 করে দাও, করে দাও ফ্লাইং কিস। মামামকে একটা কিসি।
এবার করে আমি আজকে ওয়াটারমেলন তরমুজ।
কি খাবে? তরমুজ না তরমুজ?
হুম, তরমুজ ওয়াটারমেলন।
তরমুজ কি ইংলিশে কি বলে? ওয়াটারমেলন। এই যে এখন ওয়াটারমেলন খাবে বলে বায়না করছে, তাই এখন এই ওয়াটারমেলনটা আমি একটু কেটে দেবো, দেখি কেমন হয়, ভালো না খারাপ।
কি সুন্দর, আমাকে দেও।
ভালোই লাগে। দাঁড়াও কেটে নি। কি করছো?
এই যে ঝুল ঝাড়ছি, ঘরটা খুব নোংরা হয়েছে, এই ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম। এই এবারে এই উপরে সব ঝুল ঝাড়ছি, ঝেড়ে পরিষ্কার করবো। খুব ঝুল হয়েছে চারিদিকে, খুব নোংরা, এগুলো একটু পরিষ্কার করি।
দাঁড়াও ঠাকুর ঘরটা দেখিয়ে নি। হ্যাঁ এই যে ঠাকুর ঘর পুরো ক্লিন করেছে। ঠাকুর ঘরের বেড কভার অনেকদিন কেউ থাকে না তো, ওই জন্য চেঞ্জ করা হয় না। ও অনেকদিন পর পর গিয়ে ঠাকুর ঘরের এইসব চেঞ্জ করা হয়, আর একেবারে ঠাকুর ঘরটাও পুরো ক্লিন করা হয়। এখানে ফোনে গেজানো হচ্ছে, আর আমি খেতে বসে গেছি। এই যে আমি আর মামুনি।
কচুর মুখের ছাতা সিদ্ধ হয়নি, বোতলে দেখ দেখ তাহলে, ছোট লোক অসভ্য, শিক্ষা দীক্ষা ভালো না।
এখানে আমি ভিডিও করছি, আর এই যে গালাগালি করছে এই মহিলা, এই যে এই মহিলা খাচ্ছেন আর আমি এই যে খাচ্ছি, আর ওই দিকে বক্স নিয়ে একজন খেলছে মিস্ত্রি মশাই।
আলু খাচ্ছি একা একা।
এটা কি বলো, এটা কি? পাপাইয়া।
পাপাইয়া।
আর এটা কি?
আর এটা পনির।
হ্যাঁ, পনির আর পাপাইয়ার তরকারি।
আমি
দেবো না? তোমার দেবো না, তোমার দেবো না।
ভাত খাচ্ছি ডিমের ঝোল দিয়ে।
এটা আবার কি?
ওটা ডিম।
এটা ডিম।
হুম।
ও,
আর ওই ফোন লাইনে কে আছে দেখাও।
তুমি তুমি কি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ বোতল।
মামুনিকে দেখাও।
তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আমি এখন পনির দিয়ে ভাত খাচ্ছি।
তুমি ভালো তুমি ভালো আছো?
ভিডিও করতে পারবে এই, আর কদিন পরে থেকে এই ভিডিও করবে।
তুমি ভালো আছো?
এই যে এখন তেঁতুল মাখা হয়েছে, আমি তেঁতুল মাখা খাবো বলে আমার ননদরে ডেকেছিলাম। ওই যে এই টাকা পুচু, আরে হাই করে দাও। আর এইদিকে একজন লটকে পড়ে রয়েছে, এই যে গাড়ি চালাচ্ছে।
এই ধনে পাতা দে ভিতরে।
এখন ধনে পাতা দেওয়া হবে, তাও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে আমরা এখন তেঁতুল মাখা খাচ্ছি, আমার ননদ এসে তেঁতুল মেখেছে, এই তেঁতুল মাখা আমি আর ও খাচ্ছি, আর মামুনি একটু খেয়েছে, খেয়ে চলে গিয়েছে। বেশ ভালো মেখেছে, তেঁতুলটাও খুব একটা টক না, হালকা হালকা মিষ্টি মিষ্টি, ওই জন্য বেশ ভালো লাগছে খেতে।
এই দেখো আমি ছাদে একটু জামা কাপড় মেলতে গেছিলাম, গিয়ে দেখি এতগুলো আম পুরো পড়ে গিয়েছে। এই আমগুলো কিন্তু বেশ বড় হবে, এই আমটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই আমগুলো আটি একদম পাতলা হয় আর শ্বাস ভর্তি হয়। আমার তো দেখে মনে হচ্ছে এখনই একটা কামড় দিয়ে দিই, কিন্তু মনে হয় ভীষণ টক। আমি কাঁচা অবস্থায় কোনোদিন খাইনি, কিন্তু দেখতে কি সুন্দর, দেখো কেমন অপূর্ব কালার। আর রোদে থেকে না এই আমগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু তাছাড়া এমনি কাঁচা অবস্থায় তো এরকম গ্রিন কালারই থাকে।
দুপুরবেলা এখন আমরা চা খাবো, আমি আর মামুনি। আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছে, আজকে একটু কাজ হয়ে গেছে। মামুনি তো প্রচুর কাজ করেছে, আমিও একটু একটু হেল্প করেছি। তা মামুনি এই চা করে এনে দিল। এখন কটা বাজে তোমাদের সেটা দেখাচ্ছি। তা
আমার ছেলে এখন ঘুমাচ্ছে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছি।
এই যে এখন বাজে চারটে কুড়ি, এখন আমরা চা খাবো।
হ্যালো,
বলো বলো। এই এই তো কুড়ি মিনিট মতো হয়েছে।
কখন আসলে?
তুমি সোনাকে উপরে পড়াচ্ছিলে, ওই জন্য চুপ চুপ করে ঢুকেছি, আওয়াজ পেলে তো আর পড়বে না, ওই জন্য।
যাই মামুনি কি করছে একটু দেখে আসি। মামুনি কি করছো?
এই যে মাংস রান্না করছি, চিকেন কয়লার।
কে বান্ধবী এনেছে নাকি তুমি আনিয়েছো?
হ্যাঁ, না না, বান্ধবী নিয়ে এসছে।
বাজে আটটা পনেরো। এই যে আমি একটু বসে বসে কৃষ্ণ দেখছি, লিটল কৃষ্ণা, আর সঙ্গে আমার আর রায়নের বাবাইয়ের চা নিয়ে এসেছি, আর ওইদিকে মা মামুনি তো বসে চা খাচ্ছে। এই যে আমি এখন চা খাচ্ছি, ওই যে বিস্কুট আনতে গেছিল। এই যে তুমি কি করছো?
কাজ
কাজ? আমার দিকে তাকাও, তুমি কি সেজেছো একটু বলো।
আমি আমি মিষ্টির হই, এবার টুপিটা খুলে নিলাম।
মিস্ত্রি, বাহ। বাবা যে চেম্বারে বসে ওই চেম্বারে হচ্ছে ডাক্তারের মানে কি বলবো ওষুধের কোম্পানির থেকে আসে ডাক্তারের কাছে, তারাই এই যে এই জিনিসগুলো দেয়। আজকে যেমন একটা সুন্দর বক্স দিয়েছে, এই অনেক কিছু দিয়েছে ওগুলো অর্গানাইজ করার জন্য, তোমার কাইচি, চাকু, মার্কার, পিন, তারপরে আর একটা কি ওটা বলতে পারবো না, স্ট্যাপলার, স্ট্যাপলারের পিন, তারপরে ক্লিপ, মানে ওই যে প্রেসক্রিপশন আটকায় যেই ক্লিপ, আর দিয়েছে চারটে বোরোসিলের কাপ। এই দেখো কত সুন্দর না জিনিসগুলো, আর এত সুন্দর সুন্দর। আগের দিন যেমন রং দিয়েছিল, দুটো কফি মাগ দিয়েছিল। এই দেখো অর্গানাইজ করার জন্য খুব সুন্দর একটা বাক্স দিয়েছে, খুব সুন্দর। আর এই যে বাবাকে কে মিষ্টি দিয়েছে একটা খুব সুন্দর মিষ্টি, এখনো খাইনি যদিও, কিন্তু এই মিষ্টিগুলো খেতে খুব ভালো হয়। রাতে আমি সবার জন্য রুটি করছি, আর ওইদিকে তো চিকেন এনেইছে দেখলে, ওই চিকেন আর রুটি। আর এইদিকে আমার ছেলের মাংস রান্না হয়ে গেছে, ওই ফিসফিস হয়েই যাচ্ছে, গ্যাস অফ করে দিয়েছি তাও ওই ফিসফিস করছে। তাহলে চলো রুটিগুলো সেঁকে নিই, দেখি তাহলে রুটিগুলো কেমন ফোলে। তোমরাও দেখো আমিও দেখি। এই রুটিটা, হ্যাঁ এই রুটিটা সুন্দর ফুলেছে, ওই একটা ফুলবে একটা ফুলবে না, এই হয় আমার রুটি বেশিরভাগ সবই। এই যে রাতের ডিনার নিয়ে চলে এসেছি, বললাম তো একেবারে রাতের ডিনার নিয়ে আসি। রুটি রয়েছে গরম গরম, আর রয়েছে এটা কয়লার চিকেন। এই যে আমার আর মামুনির থালা, একটু শশা কেটেছি। আর এই হলো রায়ানের চিকেন, ওর গাজর আলু দিয়ে করা একদম সিম্পল রুটি দিয়ে খাচ্ছে। বা একটু রুটি মুখে দাও, একটু রুটি মুখে দাও না, মাংস মাখিয়ে, মাংস ঝোল মাখিয়ে না, মুখে দাও একটু, ভালো। এই যে মামুনি, বলো কিছু বলবা?
এই যে আমার রাতের ডিনারটা করে নিলাম, রুটি আর মাংস।
ঠিক আছে। আজকের ভিডিওটা না বলো, আজকের ভিডিওটা
করো ভেতরটা
তাহলে এই অবধি থাক।
থাক।
গুড নাইট,
গুড নাইট সবাইকে, বাই।
বাবা। ওকে।